দু হাজার পঁচিশ ফলহারিনী কালীপূজার দিন বাড়ির তুলসী তলায় সন্ধ্যাবেলায় বেঁধে দিন এই একটি জিনিস। বাড়ি থেকে বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে ফলহারিনী কালী পূজা। আর এই ফলহারিনী কালী পূজার দিন যদি বাড়ির তুলসী তলায় সন্ধ্যাতে যদি বেঁধে দিতে পারেন এই জিনিসটি, তাহলে কিন্তু বাড়ি থেকে বাস্তুদোষ, নেতিবাচক শক্তি একেবারে দূর হয়ে যাবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। এই কারণে বলি বন্ধুরা, অবশ্যই করে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই বলি বন্ধুরা, ফলহারিনী কালী পূজার দিন সন্ধ্যাবেলায় যদি বাড়ির তুলসী তলায় বেঁধে দিতে পারেন এই একটি জিনিস, তাহলে কিন্তু গৃহদোষ, বাস্তুদোষ একেবারে দূর হতে পারে এবং সংসারে আসতে পারে প্রচুর অর্থ ও সৌভাগ্য। এই কারণে অবশ্যই করে দু হাজার পঁচিশ সালে ফলহারিনী কালী পূজার দিনে অবশ্যই করে সন্ধ্যাতে বাড়ির তুলসী তলায় বেঁধে দিন এই জিনিসটি। বাস্তুদোষ, গৃহদোষ একেবারে দূর হবে এবং আপনাদের স্বামীদের আয় উন্নতি বৃদ্ধি পাবে, সংসারে অর্থ আসবে, সৌভাগ্য আসবে এবং মা কালীর আশীর্বাদে সংসার হবে মঙ্গলময়। আর হ্যাঁ বন্ধুরা, ফলহারিনী কালী পূজা খুবই জাগ্রত একটি পূজা। আর অবশ্যই করে আপনারা চাইলে এই কালী পূজার দিনে অবশ্যই করে দান ধ্যান এগুলি করতে পারেন। আপনাদের বাড়িতে যদি কোনো গরিব দুঃখী বা ভিখারি আসে, তাহলে কিন্তু অন্ন বা বস্ত্র দান করতে পারেন, এটি কিন্তু অত্যন্ত শুভ। এবং বাড়িতে যদি কোনো ভিখারি বা ভিক্ষুক চলে আসে, এই ফলহারিনী কালী পূজার দিনে আপনারা কিন্তু দূর দূর করে তাড়াবেন না, এটি কিন্তু ভগবানের আর এক রূপ। এই জন্য অবশ্যই করে আপনারা আপনাদের সাধ্য মতো কিছু দান অবশ্যই করবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, ভিখারি, ভিক্ষুক বা গরিব দুঃখিনীকে দান করা অত্যন্ত পুণ্যবান একটি কাজ বা মহান একটি কাজ। এই জন্য অবশ্যই করে ফলহারিনী কালী পূজার দিনে বাড়িতে যদি ভুল করেও কোনো গরিব দুঃখিনী বা ভিখারি বা ভিক্ষুক চলে আসে, তাহলে অবশ্যই করে অন্ন বা বস্ত্র দান করুন। এটি হচ্ছে অত্যন্ত শুভ একটি কাজ। এই জন্য অবশ্যই করে কোনো গরিব দুঃখিনী বা ভিক্ষুককে কিছু দান করা অত্যন্ত মহান বা পুণ্যবান একটি কাজ। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে শুধু এই ফলহারিনী কালী পূজা বলে নয়, আপনারা চাইলে যে কোনো দিনে বা যে কোনো সময়ে কোনো গরিব ভিক্ষুক বা দুঃখিনীকে আপনারা কিছু দান করতে পারেন। এটি কিন্তু অত্যন্ত শুভ একটি কাজ। আর হ্যাঁ বন্ধুরা, মা কালীর আশীর্বাদ যদি পেতে চান, তাহলে অবশ্যই করে ফলহারিনী কালী পূজার দিনে অবশ্যই করে যদি কোনো কালী মায়ের মন্দিরে গিয়ে একটি বস্ত্র, একটি নতুন গামছা এবং পাঁচ রকম ফল যদি দান করতে পারেন, তাহলে কিন্তু মা কালীর আশীর্বাদ পেতে পারেন। এই কারণে অবশ্যই করে ফলহারিণী কালী পূজার দিনে যে কোনো কালী মন্দিরে গিয়ে অবশ্যই করে পাঁচ রকম ফল, একটি নতুন বস্ত্র এবং নতুন গামছা দান করুন মা কালীর চরণে। দেখবেন মা কালীর আশীর্বাদে সংসার হবে মঙ্গলময় এবং সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। এই জন্য অবশ্যই করে ফলহারিণী কালী পূজার দিনে অবশ্যই করে যে কোনো কালী মন্দিরে গিয়ে কিছু দান করুন, দেখবেন সংসারের জন্য খুবই মঙ্গলময় হবে। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন। অবশ্যই করে কিন্তু ফলহারিণী কালী পূজার দিনে যদি মা কালীর মন্দিরে গিয়ে কিছু দান করতে পারেন, তাহলে কিন্তু সেটি অত্যন্ত ফলদায়ী পাবেন। এবং ফলহারিণী কালী পূজার দিনে যদি বাড়িতে ভুল করে যদি কোনো পশু পাখি ভুল করেও চলে আসে, তাদেরকে কিন্তু ভুলেও আঘাত করবেন না। ঠিকই শুনেছেন, বাড়িতে যদি ভুলেও কোনো পশু পাখি আসে তাহলে তাদেরকে আঘাত করবেন না। একদমই ঠিকই শুনেছেন, ভুল করেও যদি আপনার বাড়ির সামনে কোনো পশু পাখি বা কোনো গোমাতা চলে আসে, তাদেরকে আঘাত করবেন না। আপনারা পারলে অবশ্যই করে পশু পাখিকে খাবার খাওয়ান, এটি অত্যন্ত পুণ্যবান একটি কাজ। কিন্তু ভুল করেও আঘাত করা বা হত্যা করা এটি কিন্তু খুবই খারাপজনক একটি কাজ। এই জন্য ভুল করেও কোনো পশু পাখিকে একদমই আঘাত করবেন না, এটি কিন্তু খুবই খারাপ একটি কাজ। আপনারা আপনাদের সামর্থ্য মতো কিছু খাবার খাওয়ান, দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, সংসারে কোনোদিন অর্থের অভাব হবে না। তার কারণ হচ্ছে পশু পাখিকে খাবার দেওয়া মানে অত্যন্ত ভালো একটি কাজ। এবং তার সাথে সাথে বলি বন্ধুরা, ফলহারিণী কালী পূজার দিনে ভুল করেও বাড়িতে আমিষ খাবার একদমই গ্রহণ করবেন না। ঠিকই শুনেছেন, আপনারা যদি চান অবশ্যই করে এই কাজটি করবেন। অর্থাৎ সন্ধ্যাতে যদি তুলসী তলায় বেঁধে দিতে চান এই জিনিসটি, তাহলে কিন্তু নিরামিষ খাবার গ্রহণ করতে হবে, তারপরেই কিন্তু এই কাজটি করতে হবে। ঠিকই শুনেছেন, আমিষ খাবার গ্রহণ করে এই কাজটি ভুলেও করবেন না, না হলে কিন্তু সংসারের জন্যই ক্ষতিকর হবে, সংসার জ্বলে পুড়ে ছারখার হবে। এই জন্য অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন ফলহারিণী কালী পূজার দিন অবশ্যই করে নিরামিষ খাবারই গ্রহণ করবেন, তারপর এই শুভ কাজটি করবেন, দেখবেন ফলদায়ী পাবেন এবং মা কালীর আশীর্বাদ পাবেন। তো বেশি দেরি না করে এবার চলে আসি মূল বিষয়ে। ফলহারিণী কালী পূজার দিনে বাড়ির তুলসী তলায় সন্ধ্যাবেলায় বেঁধে দেবেন এই একটি জিনিস।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনারা অবশ্যই করে ফলহারিনী কালীপূজার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন এবং অবশ্যই করে গঙ্গা থেকে চান সেরে আসবেন। সেই দিন আসার পরে শুদ্ধ একটি বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পর যেমন সকালে নিত্য পূজা করে থাকেন, তেমনই কিন্তু সকাল সকাল নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন। ভগবানের চরণে ভোগ নিবেদন করবেন এবং শাঁখ কাঁসা বাজিয়ে সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নেবেন। এবং তারপরেই যখন সন্ধ্যাবেলায়, অর্থাৎ ফলহারিনী কালী পূজার দিন সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি করতে যাবেন বা প্রদীপ জ্বালাতে যাবেন, অবশ্যই করে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে অবশ্যই করে সন্ধ্যাবেলায় যেমন প্রদীপ জ্বালান, ধূপকাঠি জ্বালান, অবশ্যই করে জ্বালিয়ে নেওয়ার পরেই চলে যাবেন বাড়ির তুলসী তলায়। তুলসী তলায় যাওয়ার পরেই কিন্তু অবশ্যই করে বাড়ির তুলসী তলায় যখন প্রদীপ বা ধূপকাঠি জ্বালাবেন, সেই সময় কিন্তু গোপনে বেঁধে দিতে হবে এই একটি জিনিস। আর সেটি হচ্ছে বন্ধুরা, অবশ্যই করে যখন সন্ধ্যাতে তুলসী তলায় আসবেন, একটি হলুদ রঙের সুতো নেবেন এবং তুলসী তলার গোড়ার দিকে তিন পাট করে জড়িয়ে দেবেন। ঠিকই শুনেছেন, যদি ফলহারিনী কালী পূজার দিনে সন্ধ্যাতে তুলসী তলায় যদি এই হলুদ রঙের সুতো তিন পাট করে জড়িয়ে বেঁধে দিতে পারেন, তাহলে কিন্তু সংসার থেকে বাস্তু দোষ, নেতিবাচক শক্তি একেবারে দূর হবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। তো বন্ধুরা, এই কাজটি যদি ফলহারিনী কালী পূজার দিন করতে পারেন, তাহলে কিন্তু সংসার থেকে বাস্তুদোষ, নেতিবাচক শক্তি একেবারে দূরে চলে যাবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা কালীর জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।